হুম, ব্যথা দিছ, ও ব্যথা দিছ, উফ ব্যথা ব্যথা পাবো, উফ।
বাবা,
তুমি পচা, তুমি ব্যথা দিতেছো। ছি, দুষ্টামি করতেছো কেন? তুমি দুষ্টামি করতেছো, যাও। তুমি গুড বেবি, গুড বেবি দুষ্টামি করে না। পড়তে বসো, পড়তে বসো, বই নিয়ে আসো, বই নিয়ে আসো, পড়তে বসো। আমি দিতেছি, তুমি বসো। হ্যাঁ বসো, পড়ো। হিলালুন চাঁদ, এটা আনারস, এটা এটা বাবা হচ্ছে ইয়াস ইয়াসমিনুন, জেসমিন। এটা খেলাধুলা করতেছে। এটা তরমুজ। এটা গাড়ি, বাস গাড়ি। কোনটা? এটা শাপলা ফুল, এটা ফুল, ফ্লাওয়ার। জি বাবা, ফ্লাওয়ার খায় না, ফ্লাওয়ার খায় না। কি খাচ্ছ তুমি? এটা মাছ, মাছ খায়? তুমি তো সত্যিকারের মাছ খাও না। হি সিংহ, সিংহ তোমারে কামড় দিবে। হয়েছে হয়েছে, আর খাওয়া লাগবে না। হুম, বাস গাড়ি, হ্যাঁ। ওয়ান টু বলো তো। এটা এটা বর্ষাকাল, বর্ষাকালে ছাতা দিছে মাথায়।
সাত পাঁচটাই কই?
বাস গাড়ি দেখো তুমি কই?
এই বাসটারি।
এটা বাস গাড়ি। গাড়ি দিয়ে কই যাবা? বাস গাড়ি দিয়ে নানু বাড়ি যাবা?
বাসটাই দাও। এই বাসটি ডিম।
এটি লিচু, লতে লিচু, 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 মাছ।
কি? ডিম। কি? কি? Um, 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 um. কি?
এটা বাড়ি, এটা বাড়ি।
বাসটারি বাসটারি বাস
জি, বাস গাড়ি, বাস।
বাসটারি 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 কই? বাসটারি ডিম। কে কি বৃষ্টি পড়তেছে?
জি বাবা, বৃষ্টি পড়তেছে, মাশাআল্লাহ বাবা।
দোরা বৃষ্টি পড়তেছে।
দুইটা বৃষ্টি এখানে।
বিবি
এটা বেবি।
বিবি বাসটারি বাসটারি
জি, বাস গাড়ি, এটা বাস গাড়ি।
বাসটারি
জি, বাস গাড়ি।
বাসটারি খাই।
তো যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন লাইভটা।
हम कैसे
তোমার কাছে দিব।
বাসটারি।
তুমি নিছো, তুমি লাইভ করতেছো, দেখাও বাস গাড়ি, দেখাও,
এই বাসটারি, এটা বাসটারি,
দেখাও বাস গাড়িটা দেখাও।
এটা বাসটারি।